বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সান্টু গাইটে। এই যে দেখতে পাচ্ছ এই বক্সটা, এই বক্সে কী আছে সেটা আমাদের সান্টুদা নিজেই বলবে। তো সান্টুদা, এই বক্সটায় কী আছে?
বক্সে আছে হচ্ছে 8400 ডোর আছে, যেটা বিশ্বকর্মার জন্য এসেছে। এর মধ্যে চারটে ভালো মেকারের মাঞ্জা রয়েছে, ইয়াজবেগের বেলি ড্রাগন আছে, এর মধ্যে নিনজা সিনিজি থার্ড ডিগ্রি আছে, এর মধ্যে সানু চাঁদের টপ ব্লক আছে 8400-তে, আর হচ্ছে ওয়াসিম রাজা স্যানওয়াজের 999 আছে 8400।
এগুলো কত রিলের
এগুলো সব 6-6 রিল, এক একটা চরকাতে 6 রিল করে থাকে।
আর এগুলো টপ ব্লকের?
সব কটা টপ ব্লক, আমি কোনো দ্বিতীয় তৃতীয় ব্লকে আনে না। যে মাঞ্জা যেটা টপ ব্লক, সেই টপ ব্লকে C28 8400 করাই, এটা এলেই আপনি জানতে পারবেন। অনেকে বলছে কালা সোনা, কালা সোনা মানেই যে কালা সোনা সিরাজউদ্দিন নাম্বার 2 হলো টপ ব্লক। বোমভাস্ত টপ ব্লক নয়, স্টার ওয়ানও টপ ব্লক নয়, এই 6000 ভোল্টও টপ ব্লক নয়, কালা জুগনুও টপ ব্লক নয়। কালা সিরাজউদ্দিনের টপ ব্লক হচ্ছে এখন নাম্বার 2। এটা জিজ্ঞেস করে নিন, লাটার গায়ে তো নাম্বার থাকে, ফোন করে জিজ্ঞেস করলেই বলে দেবে যে নাম্বার 2 কোন।
তাহলে বন্ধুরা, এবার আমরা এই বক্সটাকে আনবক্সিং করব, করে দেখাই তোমাদেরকে এর মধ্যে কী কী রয়েছে।
জয় জগন্নাথ। এসে গেছে বিশ্বকর্মা স্পেশাল আমার দোকানে, সবাই যেটা খুঁজছিল এতদিন ধরে, বেরেলি ড্রাগন। দেখুন বেরেলি ড্রাগন পেটির মধ্যে চলে এসছে, ঠিক আছে? বেরেলি ড্রাগন পেয়ে যাচ্ছেন। এরপরে আরো যত মাঞ্জা আমি খুলবো তত মাঞ্জা আপনারা দেখতে পাবেন, আমি দেখাচ্ছি। যেটা মানুষের চাহিদা, আরো মানুষ চেয়েছে হচ্ছে এই সুতোটার জন্য অনেকে আশা করে বসে আছে।
এই দেখুন অশ্বিনী উপাধ্যায়ের নিনজা থার্ড ডিগ্রি, থার্ড ডিগ্রি চলে এসছে। অশ্বিনী উপাধ্যায়ের নিনজা থার্ড ডিগ্রি চলে এসছে আমার কাছে, এই দেখতে পাচ্ছেন সব লাটাইতে 6 6 করে আছে। আরও ভেতরে আরও ডোর আছে, আরও কিছু ফুলও লাটাই আছে, সেগুলো আমি আস্তে আস্তে বার করি, বার করে আপনাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, সুতোর বাক্সটা আনবক্সিং হয়ে গেছে। এইবার দেখতে পাচ্ছ এখানে কত ধরনের সুতো আছে। সান্টুদার থেকে জেনে নেবো এই এক একটা লাটাইয়ের দাম কত আর কি সুতো আছে।
এখানে আছে মোস্ট প্রবলি 4টে মেকারের সুতো, আর এগুলো 8400-র ওপরে করা, আর প্রত্যেকটা লাটাইতে 6000 করে আছে। যেমন প্রথমে আমি দেখাচ্ছি এই যে এইটা, এটা হচ্ছে শানু গোল্ডলে, শানু চাঁদের হচ্ছে টপ ব্লক টুর্নামেন্ট মনস্টার, এতে 6000 আছে, 8400-তে করা। এটার দাম হচ্ছে 1800 টাকা, 6000-এ, হ্যাঁ হ্যাঁ 300 টাকা গোটা লাটাই, ঠিক আছে।
1800 টাকায় 6000, মানে 300 টাকা করে 1000 পড়ছে। আচ্ছা, আর তোমার এখানে কি শুধু লাটাই সমেতই নিতে হবে না 1000 2000 নেওয়া যায়?
দেখো 1000 2000 করে দেবো আমি সবই, কিন্তু এই 1000 2000 করে আমি দেবো হচ্ছে 16ই সেপ্টেম্বর আর 17ই সেপ্টেম্বর, এই দুটো দিন, ঠিক আছে।
আচ্ছা,
তা এটার দাম বলে দিলাম আমি আপনাকে। হ্যাঁ, এরপরে হচ্ছে এই ওয়াসিম রাজা স্যানওয়াজের হচ্ছে 9099, হ্যাঁ এতেও 6000 আছে, এটাও 8400-র ওপরে করা। হ্যাঁ, এটার দাম পড়ছে হচ্ছে 2000 টাকা, 6000।
এটা কি তোমার নিজের ম্যানুফ্যাকচার?
আমার নিজের কারিগর এটা, এই আমাকে দীর্ঘ 15 বছর ধরে বেরোলি থেকে মাঞ্জা পাঠায়, আজ থেকে না, বহু পুরনো, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, এটা এই একটা সুতো দেখুন, এটা এসেছে, সবাইকে বলেছিলাম নিনজা থার্ড ডিগ্রি, এই নিনজা থার্ড ডিগ্রিও চলে এসেছে, ঠিক আছে।
বন্ধুরা, দেখতে পাচ্ছ সুতোর মধ্যে কাঁচ ভর্তি রয়েছে, দেখো চিকচিক চিকচিক করছে, সুতোর কোয়ালিটিও দারুণ। এগুলো কত কর্ডে আছে?
এগুলো সব 8400 আর্টিকেলের, 8400, হ্যাঁ 8400, হ্যাঁ এটাও পেয়ে যাবেন।
8400। আচ্ছা
এগুলো আমি 2200 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা
যদি এই লাটাইতে করেছি তাই 2200 টাকা দাম, যদি এটা ব্যাকালাইটের কম দামি লাটাইতে করতাম তাহলে এটা 2000 থেকে 1900 টাকাতেও হয়তো দেওয়া যেতে পারতো, কিন্তু এই লাটাইটার দামই 200 টাকা।
আচ্ছা।
এটা যারা জানে অশ্বিনীজিকে আপনারা ফোন করতে পারেন, করে জানতে পারেন তার কি দাম আছে না আছে, ঠিক আছে। আর এটা হলো পুরো পুরো, এখানে কোনো 19-20 নেই, ওই 4000কে 6000 কি 3000কে 5000 বানানো ওই গল্প ওইসব নেই।
আর এই মাপ কি পুরো পাবে লাটাইতে?
আপনারা আসুন, দরকার হলে আমার দোকানে বসে কারিগরকে ফোন করুন, কারিগর যদি বলে ঠিক হ্যাঁ আমি এই জিনিসটা 6000 পাঠিয়েছি, তারপরেই আপনারা কিনবেন, নাহলে দরকার নেই। আমার কাছে ওই সমস্ত ওই চোরি চিটিংবাজি ওইসব হবে না দাদা।
মানে বন্ধুরা বুঝতেই পারছো, দাদার কাছে কোনো চিটিংবাজির ব্যাপার নেই, ডাইরেক্ট তুমি মেকারের থেকে ভেরিফাই করে নিতে পারো।
কারিগরকে ফোন করুন, তারপর আমার থেকে নাও, আগে মেকারকে জিজ্ঞেস করে নাও।
আর দাদার সুতোর কোয়ালিটি সম্পর্কে তো কিছু বলারই নেই, তোমাদেরকে এক্ষুনি একটা সুতো দেখিয়েছিলাম। দাদাই রিকোয়েস্ট করো, দাদা যদি আরেকটা আমাদেরকে সুতো দেখাতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে বেরেলি ড্রাগন, এটা খুব চলছে এখন বাজারে, এটা 8400, এটা আমি 2700-2800 টাকা বিক্রি করি, 6000 গোটার দাম।
এটা কত? 6000।
তবে এবছর আমি আপনাদের বলে দিই, 16ই সেপ্টেম্বর আর 17ই সেপ্টেম্বর এই দুটো দিন যারা আমার কাছে আসবে, 1000 মাঞ্জাও যদি চায় আমি তাদেরকে 1000 2000ও দিতে পারবো।
1000 মাঞ্জার দাম কত হবে?
যা দাম গোটা লাটাইয়ের বলছি সেটাকে ডিভাইডেড করে যে দামটা আসছে সেই দামটাই নেবো। যে 1000 দিচ্ছি বলে বেশি দাম,
মানে 1000 মানে ওই একই দামে পাবে।
একই দামেই পাবে।
বাহ, এ তো খুবই ভালো ব্যাপার।
মানে 1000 বলে যে বেশি হবে সেটা কিন্তু হবে
মানে 1000 নাও 6000 নাও একই দামে পাবে।
একই দাম। মা 6000-এর যে দামটা হচ্ছে গোটা লাটাই সেটাকে ডিভাইডেড করবে, যেটা 1000 বেরোবে, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি ওই দামটাই আপনি নেবেন।
হ্যাঁ, হাজার হিসেবে মাপটা একই দাম পড়ছে।
আমি 1000 দিচ্ছি বলে যে বেশি দাম হবে সেটা হবে, ঠিক আছে। আরও অনেক ব্র্যান্ড আছে, আপনারা আসুন। যাদের C28 পছন্দ C28 পাবেন, যাদের 8400-তে আমার কাছে আরও ভালো ভালো ব্র্যান্ড আছে।
দাদাকে রিকোয়েস্ট করবো আরেকটা যদি লাটাই খুলে দেখান।
তুমি
এটা বারেলি ড্রাগন।
এটা বেরেলি ড্রাগনটা খুলে দেখাচ্ছি। আরে আমি তো তাও দাম বলে দিচ্ছি দাদা, আমার তো কোনো লোকানো চোরানোর গল্প নেই। আপনার পোষালে দাদা নেবেন, আপনার যদি মনে হয় অনেক বেশি দাম তাহলে যেখানে কম দাম, যেখানে ভালো জিনিস কমে পাবেন আপনারা সেখান থেকেই কিনবেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন, এই হলো বেরেলি ড্রাগন 8400।
বাপ রে, বারেলি ড্রাগনটা তো আরও কাঁচ ভর্তি।
দেখুন
দেখো বন্ধুরা, কাঁচ পুরো ভর্তি রয়েছে, চিকচিক করছে। আমি সুতোর ওপর হাত বোলাচ্ছি, আমার মনে হচ্ছে যেন পুরো কাঁচের ওপর হাত বোলাচ্ছি। সুতোয় প্রচুর ধার। এটাও 6000-এরই লাটাই।
6000,
তোমার কাছে এখন শুধু 6 আর 12-র আছে।
6 12 হলে 1 2 3 হয়ে যাবে, 6-তে C28 8400 এগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা, আর 4 বা 3-এর কোনো নেই, ওগুলো হলে খুচরো নিতে হবে।
না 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 না, ওগুলো 4-3 যে দোকানদারি কোয়ালিটি আমি ওসব রাখি না।
আচ্ছা আচ্ছা। আর তোমার কাছে এখানে স্পেশাল কোনো মাঞ্জা আছে?
এগুলো সবই স্পেশাল, এগুলো কোনোটাই দাদা নর্মাল ডোর নয়, এগুলো সব দোকানে আপনি গেলে পাবেনও না। এগুলো যারা একটু ভালো জিনিস বিক্রি করে, একটু ব্র্যান্ডেড জিনিস রাখে, তাদের কাছেই পাবেন। মাঞ্জা তো সারা কলকাতাতে 200 দোকান আছে, সব জায়গায় গেলে ওই নূরের, ওই সাকির, ওই জেকে, আমি এগুলো রাখি না, এগুলো আমার দোকানে চলে না। অনেকে দেখবেন বিক্রি করে নূরের পান্ডা, সাকিরের পান্ডা, জেকের পান্ডা, আমি ওগুলো রাখি না দোকানে।
হ্যাঁ,
আমার দোকানে ওগুলো রেখে যদি আমি আমার যারা কাস্টমারকে দিই না, তারা কোনোদিন আমার কাছে কিনতে আসবে না কোনোদিন, ওগুলো আমি রাখি না।
তাহলে এবার দাদা সুতোর কালেকশান তো দেখে নিলে বন্ধুরা, আর সব আপডেটও পেয়ে গেলে যে কোন সুতোর কী রকম দাম। দাদা ঠিকানাটা একবার বলে দিন।
ঠিকানাটা হচ্ছে হাতিবাগান টাউন স্কুলের উল্টো দিকে, আমার একদম সামনে একটা বড় দুর্গাপুজো হয়, হাতিবাগান নবীনপল্লী দুর্গাপুজো। গুগল ম্যাপে মারলে আপনি পেয়ে যাবেন লোকেশন। আর সবচেয়ে বড় কথা, আপনারা আমায় ফোন করুন, আমার নাম্বারে ফোন করলে আমি যেখান থেকে আপনারা আসবেন আমি বলে দেবো কীভাবে আমার দোকানে আসতে হয়। আমার ফোন নাম্বার 9830454879।
তাহলে বন্ধুরা দাদার দোকানে আসার সব ইনফরমেশান পেয়ে গেলে এবার খালি দাদার দোকানটা ভিজিট করো, এই সুতোগুলো দেখো, পছন্দ হলে কেনো, না হলে কিনতে হবে না। দাদার একটাই কথা, এসে দেখো, পছন্দ যদি না হয় কিনো না।
আমি তো এটাই তো বলছি, একদম যেখানে কম দাম সেখান থেকে নিয়ে নাও, আমার কোনো অসুবিধা নেই তাতে। আমি তো ওপেন দাম বলে দিচ্ছি, যারা মানুষ একটা বাজেট করে কিনতে আসে। এবার আমি অনেক দোকানদার দেখবেন দাম বলতে চায় না মাঞ্জার, তারপর দোকানে গেল তখন একটা খদ্দের হিমশিম খেয়ে গেল। তো আমি তো সেটা করছি না, আমি তো এখন দাম প্রকাশ্যে বলেই দিচ্ছি। এবার আপনার যদি পোষায়, আপনার সাধ্যের মধ্যে হয়, তাহলেই আপনি আসুন, নাহলে আপনার আসার দরকার নেই, ঠিক আছে?
সান্টুদা এবার তুমি দেখাও তোমার কাছে কি কি এক্সক্লুসিভ কালেকশান আছে বড় ঘুড়িতে।
দেখো এইগুলো সব জয়পুর থেকে এসেছে আমার কাছে, ঠিক আছে? এগুলো পৌনার ওপরে করা, এগুলো কালকেই এসেছে। যারা একটু দামি ঘুড়ি পছন্দ করে, তারা একটু বড় ঘুড়ি ওড়াতে ভালোবাসে, এগুলো হচ্ছে তাদের জন্য। দেখো ডিজাইন,
বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর ডিজাইন রয়েছে পৌনা ঘুড়িতে। আরে পৌনা ঘুড়িতে এই যে পোড়া কাঠি, এগুলো নাকি কাঠির ওপর ডিজাইন করা হয়েছে?
এগুলো পোড়া কাঠি তো ওগুলো তো ভেড়াবাজি ছেড়ে দাও। এটা এই যে ঘুড়িটা বানানো হয়েছে, এটা ব্যালেন্স করে বানানো হয়েছে, এটা চালু ঘুড়ি নয়, এগুলো ব্যালেন্স করে বানানো হয়।
আচ্ছা
এগুলো এই সাইজের ঘুড়ি হয়তো তুমি অন্য জায়গায় গেলে হয়তো 20 টাকা 15 টাকায় পেয়ে যাবে, বাট এগুলো কিন্তু সেই কোয়ালিটি বা সেই জিনিস নয়। এগুলো দেখলেই তো বুঝতে পারবে এই জিনিসটা কি আছে। ডিজাইন দেখো, কামান দেখো, দেখো ডিজাইন দেখো,
বন্ধুরা দেখতে পাচ্ছ পৌনা ঘুড়ির মধ্যে একের পর এক ডিজাইন,
এগুলো সব জয়পুর কাইটস থেকে এসেছে।
ডিজাইনের কোনো অভাব নেই। একটা ডিজাইন যাচ্ছে তো আরেকটা ডিজাইন চলে আসছে। আচ্ছা সান্টুদা, এই ঘুড়িগুলোর দাম কত রেখেছো?
এগুলো 12টার বেশি আমি দিই না, এগুলো 45 টাকা পিস। যারা না হ্যাঁ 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 হ্যাঁ, তার নিচে হয় না, তার বেশি দিতে পারবো না।
12টার বেশি দাও না, 45 টাকাই দাম। ডজন কত হবে?
550 টাকা।
550 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইরকম সুন্দর কোয়ালিটি, আবার খড়ি কাটা রয়েছে, দেখতে পাচ্ছ খড়ির দাগ, খড়ি কাটা ঘুড়ি, পৌনা, এত সুন্দর ডিজাইন। আর এগুলো তো তুমি বললেই সব কাগজ জোড়া দিয়ে করা, পেপার কাটিং, কোনো প্রিন্টিং নয়।
হ্যাঁ, পেপার কাটিং, এগুলো কোনোটাই প্রিন্টিং নয়।
তা এত খাটনির পরেও ঘুড়িটার দাম মাত্র 45 টাকা, 550 টাকায় ডজন।
এই ঘুড়ি হয়তো 15-20 টাকায় মিডিয়া বোঝ খড়দায় বিক্রি হয়, সে পাতে দেওয়ার মতো নয় এগুলো। যারা ঘুড়ি একটু ভালো বোঝে, ওড়াতে জানে, তারা বুঝবে যে ওই চায়না মাঞ্জা ঘুড়ি ওড়ায় আর এত বড় ঘুড়িটা 12 টাকায় কিনতে খোঁজে, তারা এগুলো বুঝবে না মনে হয়, তাদের বলে লাভ হবে না। তারা বলবে দাম বেশি, অনেক বেশি দাম, এটাই বলবে, আমি জানি। অতএব তাদেরকে আমি বোঝাতে পারবো না। আরও অনেক আছে ডিজাইন,
যারা ঘুড়ি বোঝে তারাই তোমার কাছে আসবে, পরিষ্কার কথা।
কেননা এই ডিজাইন, এই কামান, এই ধারটা কোথায় পাবে, এই ফিনিশিং।
সব ডিজাইন রয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ কাঠিটার উপরে কিরকম কারুকার্য করা আছে।
এই কাঠিগুলো দেখো,
দেখো বন্ধুরা কাঠির ওপর কারুকার্যটা কতটা খাটনি করে করতে হয়েছে এই ঘুড়িটা। তবু এই একটা ঘুড়ির দাম মাত্র 45 টাকা, ভাবা যায়?
এগুলো not for sale, এগুলো এসেছে আমার কাছে। দেখো গণপতি বানানো হয়েছে, এগুলো জয়পুর থেকে এসেছে ঘুড়িটা, জয়পুরের ঘুড়ি।
এগুলো জয়পুরের ঘুড়ি,
এগুলো সব পেপার কাটিং, এটা not for sale, এটা only for display.
paper cutting, Paper cutting দিয়ে এত সুন্দর ঘুড়ি বানানো হয়েছে।
হ্যাঁ, এটাও পেপার কাটিং, এটাও not for sale. দেখেছো কত সুন্দর?
খুব সুন্দর সুন্দর পেপার কাটিং এর ওপরে দেখো বন্ধুরা একটা ম্যাকাও, এগুলো হচ্ছে পুরোটা পেপার কাটিং, পেপার কাট করে বানানো হয়েছে ঘুড়িটা, কোনো প্রিন্টিং না, কোনো রং চঙের ব্যাপার নেই।
এটাও পেপার কাটিং, এটাও not for sale.
এতটা খাটনি করে এই ঘুড়িগুলো বানানো হয়েছে। আর এই ঘুড়িগুলো not for sale.
এটা ডিসপ্লে আমার দোকানে।
এটা সান্টুদার দোকানের স্পেশাল ঘুড়ি, এটা শুধু সান্টুদার কাছেই থাকবে। তোমার এই কালো ঘুড়িগুলো কি ঘুড়ি আছে? কালো ঘুড়িগুলো
এটা তো আড্ডা ঘুড়ি, এগুলো 15 টাকা করে।
এগুলো 15 টাকা করে, টুর্নামেন্টের ঘুড়ি।
হ্যাঁ, না না টুর্নামেন্টের না, এমনি বিশ্বকর্মা ওড়ানোর জন্য।
বাহ,
টুর্নামেন্ট এগুলো চলবে না, এগুলোও কোনোটা টুর্নামেন্টে ওড়ানোর ঘুড়ি নয়, এটা শুধু ফর বিশ্বকর্মার জন্য।
এগুলো এমনি ফেস্টিভ্যালে।
যারা বিশ্বকর্মা রংচঙে ঘুড়ি, একটু দামি ঘুড়ি পছন্দ করে, এটা তাদের জন্য।
আর তোমার কাছে এই মোম সুতোগুলোর দাম কত?
মোম সুতো আছে 20 টাকা, 10 টাকা, 50 টাকা, 60 টাকা, নানা রকম দাম।
এইগুলো, এই কালারিং মোমগুলো। আচ্ছা,
ঠিক আছে।
তোমার ইস্ট বেঙ্গল মোহনবাগান ঘুড়িটা একবার দেখাও।
ইস্ট বেঙ্গল মোহনবাগান আড্ডার মধ্যে করা আছে, 240 টাকা দাম, একমাত্র কলকাতায় আমার দোকানেই বিক্রি হয়। এখানে ইস্ট বেঙ্গল আছে,
এটা মোহনবাগান।
এটা মোহনবাগান, ওপরে ইস্ট বেঙ্গলও রয়েছে।
একবার রিকোয়েস্ট করবো একটু যদি দেখাও দুটো ঘুড়ি একসাথে।
আচ্ছা ঠিক আছে,
বন্ধুরা দেখতে পাচ্ছ ইস্ট বেঙ্গল আর মোহনবাগান ঘুড়ি, এই ঘুড়িগুলোর জন্যই লোকে সান্টু গাইটে এসে ভিড় করে। এগুলোর দাম কত?
এগুলো আড্ডার মধ্যে করা আছে, এগুলো 240 টাকা ডজন,
240 টাকা ডজন, মানে 12 টাকা, 20 টাকা পিস।
20 টাকা পিস।
আচ্ছা,
তাও এগুলো আমি 12টা থেকে ওই 24টা দিই, তার বেশি হয় না, আমার পক্ষে দেওয়া সম্ভব।
দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।